আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানউদ্দিন ips হাটবাজার থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার সামনে একটি ips দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Microtek ব্র্যান্ডের একটি ips. এটার মডেল হচ্ছে হেভি ডিউটি অ্যাডভান্স ডিজিটাল সতেরোশো পঞ্চাশ বারো ভোল্ট। এটা সিঙ্গেল ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips হচ্ছে এটি, সতেরোশো পঞ্চাশ বারো ভোল্ট সিঙ্গেল ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips. আমরা সিঙ্গেল Battery বলতে এক ব্যাটারির ভিতরে বুঝি, বারো ভোল্ট এক ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips হচ্ছে অ্যাডভান্স ডিজিটাল সতেরোশো পঞ্চাশ। তো আজকে আমরা এই অ্যাডভান্স ডিজিটাল সতেরোশো পঞ্চাশ এই ips নিয়ে ডিটেলস আলাপ আলোচনা করব। এটা আনবক্স থেকে শুরু করে একবারে লোড ক্যাপাসিটি পর্যন্ত আমরা এটা ডিটেলস জানবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা বারো ভোল্টের এই সব থেকে বড় ips আনবক্স শেষ করলাম। এখন আমরা একটু প্রথমে ইউজার ম্যানুয়াল বইটা একটু পড়ে দেখি। তো আপনার কাছে যখন বা আপনাদের কাছে যখন এই ips গুলা পৌঁছাবে তখন অবশ্যই চেষ্টা করবেন আপনিও এই ইউজার ম্যানুয়াল যে বইটা, এই বইটা এক নজর হইলেও দেখে নেওয়ার। তো আমরা দেখতে পাচ্ছি Microtek ব্র্যান্ডের হেভি ডিউটি সতেরোশো পঞ্চাশ যে মডেলটি, এটা হচ্ছে পনেরোশো ভিএ, পনেরোশো ভিএ বারোশো ওয়াট একটি ips. তো আমরা একটু দেখি এটার বিল্ড আপ কোয়ালিটিটা কেমন। সত্য কথা বলতে Microtek ব্র্যান্ডের যত ips গুলো আমরা আজ পর্যন্ত রিভিউ করছি, প্রত্যেকটা ips এর খুঁত যে ধরবো রিভিউ করার মধ্যে একটা কোনো না কোনো একটা সমস্যা বের করা, বাট এই যে সমস্যা বা একটা ধরবো যে কোম্পানি এটা ভুল করছে, এটা না দিয়ে এটা হইতে পারতো, এটা না দিয়ে এটা দিতে পারতো, এই ধরনের কোনো ভুল আমাদের চোখে আসে না। এই একবারে নিখুঁত ভাবে ips গুলা তৈরি করা হয়। তো আমরা একটু দেখি এটার বরাবরই প্রত্যেকটা ips এ যেভাবে লোড ক্যাপাসিটি বা ইয়েগুলো থাকে, সামনে যে ডিসপ্লেটা থাকে, এটার ক্ষেত্রে সেম ভাবে ডিসপ্লে করা আছে। ডিসপ্লেতে ডান সাইডে দেখা যাচ্ছে একটা push button switch, smooth push button switch. এটা খুবই স্মুথ পুশ বাটন সুইচ এবং এটার কাজই হচ্ছে আপনার ইনভার্টারটাকে অন করা, আপনার ips টাকে অন করা। আমরা বরাবরই প্রত্যেকটা রিভিউ ভিডিওতে বলে থাকি এই পুশ বাটনের কাজটা কি। এটা যদি আপনার আইপি পুশ বাটন সুইচটা অফ থাকে, কারেন্ট চলে গেলে কিন্তু আপনি ব্যাকআপ পাবেন না। তো আমরা একটু বলে রাখি, ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি যে main on, U P S, charging, overload, battery low, M C B trip. Microtek ব্র্যান্ডের হেভি ডিউটি দুইটা মডেলইতে পনেরোশো পঞ্চাশ এবং সতেরোশো পঞ্চাশ, এই দুটাতেই কিন্তু এমসিবি ট্রিট দেওয়া আছে, মিনিয়েচার সার্কিট ব্রেকার যেটা সেটা দেওয়া আছে। তো এটা হচ্ছে বারো সতেরোশো পঞ্চাশ বারো volt D G heavy duty Microtek ব্র্যান্ডের। তো আমরা এটা ডিসপ্লে অপশনটা জানলাম এবং এই জায়গাতে একটু বলে রাখি, ডিসপ্লেতে যে মেইনসটা মেন অন, যেটা কারেন্ট যখন আপনার বাসা বাড়িতে থাকবে তখন আপনার মেইন বাতিটা জ্বলবে এবং সাথে আপনার Battery যে চার্জ যদি খালি থাকে তো চার্জিংটাও হবে। মেন অন এবং চার্জিং দুটা বাতি জ্বলবে। এই জায়গায় আছে overload, battery low, M C B trip. আর একটু বলি UPS, যখন আপনার বাসায় কারেন্টটা চলে যাবে তখন UPS এর বাতিটা জ্বলবে এবং পরবর্তীতে হচ্ছে যে ওভারলোড, Battery লো আর এমসিবি ট্রিট, এর কাজ হচ্ছে কারেন্ট চলে যাওয়ার পরে। তো কারেন্ট চলে গেলে হচ্ছে আমাদের ব্যাটারিতে চার্জিং হবে না, মেইন লাইন জ্বলবে না, এটা স্বাভাবিক। এই জায়গায় ওভারলোড আমার ips এ বা আমাদের ips এ নির্ধারিত ওয়াটের যে লোড আছে বারোশো ওয়াটের বেশি দিলে এই ips এ আপনাকে তখন ওভারলোডটা সিগন্যাল দিবে যে আপনার ips এর লোডটা ওভার হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার লোডটা কমিয়ে আপনার ips এর নর্মাল মোডে নিয়ে আসতে পারবেন। এটা অটো কাজ করবে। যখন আপনি ips এর নির্ধারিত ওয়াটের বেশি লোড দিবেন তখন আপনাকে ওভারলোড দেখাবে যেমন অটো, তবে যখন আপনি আবার লোডটা কমায় নিয়ে আসবেন তখনও সেম ভাবে আপনাকে ওভারলোডটা কাট করে যাবে, অটোমেটিকলি ওভারলোড কাট করে আপনাকে নর্মাল মোডে সেই নিয়ে যাবে। তারপরে হচ্ছে Battery লো। যদি আপনার ব্যাটারিটা কোনো কারণে আপনার কারেন্টটা চলে গেছে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, আপনি এটা সর্বোচ্চ লোডটা ইউজ করতেছেন এবং আপনার ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে Battery লো সিগন্যাল সে দিবে এবং আপনার আউটপুটটা সে অফ করে দিবে। তারপরে আসে লাস্টে কাজ আছে M C B trip. M C B trip miniature circuit breaker trip করবে কখন? যদি আপনার ips এর নির্ধারিত লোডের বেশি লোড ব্যবহৃত হয় তখন এই এমসিবি ট্রিটটা সে সার্কিট ব্রেকারটা ট্রিট করবে, এটা পড়ে যাবে, আপনাকে আবার সেটা ম্যানুয়ালে উঠাই দিতে হবে। তো আমরা এটার পিছনের অংশ একটু দেখি। যেহেতু ips টা এক ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips, সেক্ষেত্রে এটা অনেক ওয়েট এবং নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে বটে। তো আমরা বরাবরই দেখি যেভাবে আউটপুট সকেট সাথে আউটপুট সকেটের সাথে থ্রি পিনটা লাগানো থাকে। তো এর আগে আমরা দেখছি যে থ্রি পিন প্লাগ যেটা, এটা কোম্পানি খুলে খোলা দেয়, অনেক সময় আমাদেরকে লাগাই নিতে হয়, টেকনিশিয়ান যারা লাগাবে তারা লাগাই নিতে হয়, কিন্তু এটাতে না, এটাতে একবারে ফিক্সড একটা থ্রি পিন কোম্পানি দিয়ে দিছে, এটাতে আপনাকে এক্সট্রা থ্রি পিন দেয় নাই। তো এটা হচ্ছে আপনার এসি ষোলো এম্পিয়ার দুশো চল্লিশ ভোল্ট মেড ইন ইন্ডিয়া, এটা অরিজিনাল Microtek কোম্পানির। আমরা এই জায়গাটা হচ্ছে আউটপুট আউটপুট সকেট বা আউটপুট সকেট, এটার মাধ্যমে আপনার ips এর যে লোডটা আছে সেটা এটা দিয়ে বাইপাস হবে। তারপরে আছে circuit breaker, miniature circuit breaker. যখন আপনার নির্ধারিত ওয়াটের বেশি বা আপনার নির্ধারিত ভোল্টেজের বেশি কারেন্ট এই ips দিয়ে প্রবেশ করবে তখন এই সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, তখন এটা নিচের দিকে থাকবে, তখন আপনাকে একটু কষ্ট করে আবার লোডটা যখন অ্যাডজাস্ট চলে আসবে, ভোল্টেজটা যখন ঠিক হয়ে যাবে, তখন আপনাকে এটা আবার একটু কষ্ট করে উঠায় দিতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় তাই UPS এবং বাইপাস, UPS এবং বাইপাস। UPS টা হচ্ছে আপনার ips টা যদি নর্মাল মোডে রাখতে চান, আপনার ips টা কারেন্ট চলে গেলে চলবে, এই মোডে যখন থাকবে রাখতে চান তখন আপনাকে UPS এ দিতে হবে। আর বাইপাস মোডটা হচ্ছে যখন আপনার ips এর প্রবলেম হবে, ধরেন আপনার ips এ কোনো একটা প্রবলেম প্রবলেম হয়েছে, এটার জন্য আপনার ips এর লাইনগুলো চলতেছে না কিন্তু বাকি সব লাইনই চলতেছে, তখন আপনাকে একটু কষ্ট করে এই বাইপাস মোডটা প্রেস করে দিতে হবে, তাহলে আপনার লাইনটা বাইপাস হয়ে ডিরেক্ট চলবে। তো আমরা এই কাজটা ম্যানুয়ালি করে থাকি, অধিকাংশ ips আমরা এই কাজটা ম্যানুয়ালি করে থাকি। কি এই জায়গায় যে আউটপুট প্লাগটা লাগানো থাকে, এই প্লাগটা নিয়ে আমার কারেন্ট যে জায়গা থেকে আসছে ips এর ভিতরে কম্বাইন বোর্ডে, সেম ভাবে এই থ্রি পিনটাও কম্বাইন বোর্ডে লাগানো থাকে। এই কম্বাইন এই থ্রি পিনটা আমরা খুলে এই জায়গায় যে থ্রি পিনটা লাগানো থাকে সেটা ওই জায়গায় লাগিয়ে দিই, তাহলে এটা ডাইরেক্ট হয়ে যায়। মানে বিষয়টা হচ্ছে এমন, কারেন্ট থাকলে আপনার চলবে, কারেন্ট চলে গেলে চলবে না। এই কাজটাই ডিরেক্ট কোম্পানি এই জায়গায় ডিরেক্ট করে দিয়েছে, বাইপাস মোড দিয়ে দিয়েছে, আপনার এটা বাইপাস হয়ে অটোমেটিকলি চলবে, আপনাকে আর থ্রি পিন খুলে এক্সচেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তারপরে একটু আমরা দেখিয়েছে A C in, A C in, A C in বা এসি কট আমরা অনেকে বলে থাকি, এবং এটা হচ্ছে battery cable, D C battery cable. এটা অনেক হেভি একটা Battery কেবল। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় নেগেটিভ এবং পজিটিভ। আমরা বরাবরই সবসময় প্রত্যেকটা রিভিউ ভিডিওতে বলে থাকি, আপনারা যখন Battery কেবলগুলো লাগাবেন অবশ্যই একটু সচেতন হয়ে লাগাবেন, নেগেটিভ নেগেটিভে, পজিটিভ পজিটিভে। যদি আপনি উল্টোটা লাগান আপনার ips এর মাদারবোর্ডটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আপনার মাদারবোর্ডকে ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান সিস্টেম এই জায়গায় দেওয়া আছে, এবং এই জায়গায় এক্সট্রা একটা ফ্যাসিলিটিস কোম্পানি দিয়ে দিয়েছে, চার্জিং কারেন্ট, ইনপুট ভোল্টেজ আর চার্জিং ভোল্টেজ। এই জায়গাতে হচ্ছে আপনার চার্জিং এর যে কারেন্টটা আছে স্ট্যান্ডার্ড এবং হাই, আপনি এই জায়গায় মোডটা সিলেক্ট করে দিতে পারবেন, আপনি স্ট্যান্ডার্ডে রাখবেন না হাইতে রাখবেন। এবং UPS ইনভার্টার দুটাই অপশন দেওয়া আছে, এবং এই জায়গায় ব্যাটারিরও অপশন দেওয়া আছে, আপনি Tubularbattery ব্যবহার করবেন নাকি ডিপ সাইকেল Battery ব্যবহার করবেন বা এস এম এফ Battery ব্যবহার করবেন। এই জায়গায় তিনটা অপশনই মানে Battery আমরা সিটিং করে নিতে পারবো। এই জায়গায় প্রত্যেকটা মোড আলাদা আলাদা ভাবে কোম্পানি দিয়ে দিয়েছে, তো আমরা আমাদের সুবিধা মতো এটা ব্যবহার করতে পারবো। এখন আমরা আসি এটার বিল্ড আপ কোয়ালিটি। সত্য কথা বলতে Microtek কোম্পানির প্রত্যেকটা ips এত হেভি এবং এত সুন্দরভাবে তৈরি করা, এদের ফিনিশিং। আমরা অধিকাংশ সময় আপনাদের বলে থাকি ব্র্যান্ডিং প্রোডাক্ট ব্যবহার করেন বা ব্র্যান্ডিং প্রোডাক্ট আমরা বেশি পছন্দ করি, কারণ এগুলার ফিনিশিংটা অনেক সুন্দর। একটা জায়গায় রাখলেও জিনিসটা দেখতে সুন্দর লাগে, এবং একটা ধরেন ভালো জিনিস আপনি ব্যবহার করতেছেন, সে জিনিসটা যদি দেখতে সুন্দর না হয় তাহলে সেটা কিন্তু ব্যবহার করে শান্তি পাওয়া যায় না। তো এই জিনিসটা লুকস যেটা, লুকিং যেটা এত সুন্দর, এত সুন্দর করা, এটার জন্য ব্যবহার করতেও মন চায়। তো সে কারণে আমরা সবসময় বলে থাকি আপনারা ব্র্যান্ডিং প্রোডাক্ট গুলা ব্যবহার করেন। তো আমরা এবার একটু জানি যে এই ips এর সাথে আমরা তাহলে কতটা লাইট, কতটা ফ্যান ইউজ করতে পারবো। এটা হচ্ছে পনেরোশো ভিএ বারোশো ওয়াটের একটি ips, এক Battery অর্থাৎ সিঙ্গেল ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips হচ্ছে Microtek ব্র্যান্ডের হেভি ডিউটি সতেরোশো পঞ্চাশ। সিঙ্গেল ব্যাটারির ভিতরে বারোশো ওয়াট লোড, ভাবা যায় এক ব্যাটারির ভিতরে এত বেশি ওয়াট লোড। যারা মানে এক ফ্যামিলিতে আপনি আটটা দশটা ফ্যান চালাইতে চান, বা অনেকে বলে যে আমাদের মসজিদের জন্য আমরা একসাথে আটটা বা সাতটা ফ্যান চালাবো এবং সাথে আমার আটটা দশটা লাইট চলবে, সাথে আমার মসজিদের সিসি ক্যামেরা, বা অনেকে চায় আমাদের মসজিদের মাইক সেট আমরা ব্যবহার করব। তো এটা দিয়ে আপনি খুব স্মুথলি চালাইতে পারবেন, খুব সুন্দরভাবে চালাইতে পারবেন, যেহেতু এটা লোড ক্যাপাসিটি বারোশো ওয়াট, এক দুই ওয়াট না, বারোশো ওয়াট এক ব্যাটারির ভিতরে আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা যদি নর্মালি একটা মসজিদের জন্য ধরি, তো আমরা এটাতে একটা সেট আপ করি, আমরা পাঁচটা ফ্যান বা ছয়টা ফ্যান ইউজ করব এবং সাথে আমাদের মসজিদে যে মাইকটা দিয়ে আজান দেওয়া হয় আমরা এই মাইকটা ব্যবহার করব, মাইক সেট সহ ব্যবহার হবে। এবং জুম্মার দিনে আমাদের মাইক সেট সহ যে সাউন্ড বক্সটা বা স্পিকার যেটা ইউজ হয় সেটা আমরা এটা দিয়ে ব্যবহার করব। তো তো আমাদের একটু খেয়াল করতে হবে যখন আমাদের মাইক সেটের বিষয় আসে, এখন একটু এই জায়গায় একটু কথা বলি, একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে, অবশ্যই ধৈর্য ধরে একটু দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। আমরা যখন মাইক সেটের বিষয় মানে কথা বলি মসজিদের জন্য, সেই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে আমার যখন হর্ন বাজাবো বা মাইক বাজাবো তখন আমাদের যে লোডগুলো আছে, আদার্স লোডগুলো আছে, যেমন লাইট এবং ফ্যান, এগুলো আমরা বন্ধ রাখবো। কারণ আপনার মাইক সেটে ধরেন আপনার চারটা হর্ন চলতেছে, চারটা হর্নে যখন আপনি আজান দেয় বা কথা বলে তখন অনেক লোড টান দেয়। এক একটা হর্ন বা এক একটা ইউনিট প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো ওয়াট লোড টান দিতে পারে। যদি আপনার মাউথ স্পিকারটা মুখের কাছে থাকে সেটা আরো বেশি ওয়াট টান দিতে পারে। সেই ক্ষেত্রে আমরা যখন আমাদের মসজিদে যখন আজান দেওয়া হয় তখন আমরা আমাদের অতিরিক্ত যে লাইট ফ্যানগুলো আছে বা আমরা লাইট ফ্যানগুলো অফ করে নিয়ে তারপরে আমাদের মসজিদের আজানটা দিব ips দিয়ে। শুধু আমাদের Microtek ব্র্যান্ডের ips বলে কোনো কথা না, প্রত্যেকটা ips এ আপনি বা আপনারা এই সিস্টেমটা করে মসজিদের অপশনটা চালাবেন আর কি। মসজিদের বাকি যে লোডটা আছে সেটা সবসময় এইভাবে চালাবেন, সেটা হোক আপনার চব্বিশ ভোল্টের ips হোক সেটা আপনার আটচল্লিশ ভোল্টের ips, কিন্তু একটু সচেতন থাকতে তো কোনো প্রবলেম নাই। তো আমরা আজকে কথা বললাম Microtek ব্র্যান্ডের হেভি ডিউটি সতেরোশো পঞ্চাশ অ্যাডভান্স ডিজিটাল UPS সিরিজের, এটা কিন্তু একটা UPS সিরিজের অ্যাডভান্স ডিজিটাল সতেরোশো পঞ্চাশ মডেল এবং সিঙ্গেল ব্যাটারির ভিতরে সব থেকে বড় ips সতেরোশো পঞ্চাশ পনেরোশো ভিএ বারোশো ওয়াট সিঙ্গেল Battery. তো দর্শক, আমি আজকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন ips হাটবাজার থেকে। আমাদের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ভুলবেন না, যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলেও আপনি কিন্তু আমাদের পেজটি লাইক করতে এবং ফলো করতে ভুলবেন না, কারণ আমাদের নতুন যে ভিডিওগুলা আসছে এর পরবর্তীতে আমরা যে রিভিউ ভিডিও ভিডিওগুলা করব সেটা কিন্তু করব আপনাদের উদ্দেশ্যে, এবং সাথে আকর্ষণীয় যে সব থেকে Microtek ব্র্যান্ডের জনপ্রিয় যে মডেল, এই মডেলগুলা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে Solarpcu. তো দেখতে থাকুন এবং চোখ রাখুন ips হাট বাজার এর ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।